ধোঁয়ার সংকেত। সমুদ্রের মাঝখানে এক ভয়ঙ্কর ঝড়ে ভেঙে গেল এক জাহাজ। অল্প কয়েকজনের মধ্যে একজন যাত্রী ভেসে গেল দূরে এক নির্জন দ্বীপে। জ্ঞান ফেরার পর প্রথমেই সে প্রাণ ভরে শুকরিয়া আদায় করল আল্লাহর কাছে যে তিনি তার জীবন বাঁচিয়েছেন। প্রতিদিন সে সমুদ্র তীরে বসে থাকত, যদি কোনো জাহাজ আসে এই আশায়। কিন্তু প্রতিদিনই হতাশ হয়ে ফিরতে হতো। এরই মাঝে সে গড়ে তুলল ছোট্ট এক কুঁড়ে ঘর। মাছ আর ফল খেয়ে টিকে থাকল। একদিন খাবারের খোঁজে বনে গেল সে। ফিরে এসে দেখল আগুনে পুড়ে গেছে তার ঘর, কালো ধোঁয়ায় ভরে গেছে আকাশ। সে ভেঙে পড়ল, চিৎকার করে উঠল, হায় আল্লাহ, আমার ভাগ্যে এটাও রেখেছিলে? কিন্তু পরের দিন সকালে হঠাৎ জাহাজের আওয়াজে ঘুম ভাঙল তার। আশ্চর্য হয়ে সে জিজ্ঞেস করল, তোমরা কিভাবে জানলে আমি এখানে? জাহাজের ক্যাপ্টেন উত্তর দিল, তোমার জ্বালানো ধোঁয়ার সংকেত দেখে। কখনো কখনো যেটাকে আমরা বিপদ ভাবি, সেটাই হয়তো মুক্তির দরজা। আল্লাহর পরিকল্পনায় সবকিছুতেই থাকে কল্যাণ। এমন আরও গল্প পেতে আজই সাবস্ক্রাইব করুন।